যারা বলছে যে virat kohli রানের চেয়েও বল বল খেয়ে ফেলছে, তা আমি মনে করছি যে আচ্ছা আকসার প্যাটেল আর যখন virat kohli খেলছে তখন ম্যাচটার অনেক বড় করছে। আর যখন বোলিং লাইন বোলিং লাইন মনে করেন আপনি hardik pandiya ক্লাসেন যখন পাইছে তখন চিন্তা করছি যে ম্যাচ এখনো আছে।
যখন তিরিশ বলে যখন তিরিশ বলে উনত্রিশ রান দরকার, তখন আমি বলেছিলাম ক্রিকেট অনিশ্চিতের খেলা, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, সেটা হার্দিক পান্ডিয়া করে দেখালো।
আমি অবশ্যই ইন্ডিয়া ভাই, অবশ্যই ইন্ডিয়া সাপোর্ট করছি। বাংলাদেশের পরে আমি ইন্ডিয়া সাপোর্ট করি সবসময়।
যারা বলছে যে virat kohli রানের চেয়েও বল বল খেয়ে ফেলছে, তা আমি মনে করছি যে আচ্ছা আকসার প্যাটেল আর যখন virat kohli খেলছে তখন ম্যাচটার অনেক বড় করছে। আর যখন বোলিং লাইন বোলিং লাইন মনে করেন আপনি হার্দিক পান্ডিয়া ক্লাসেন যখন পাইছে তখন চিন্তা করছি যে ম্যাচ এখনো আছে, এখনো আছে, তখনই চিন্তা করছি যে ম্যাচ জিতবো, এই আশা আমাদের ছিল। ইনশাল্লাহ ম্যাচটা জিতছি। আর কি বলুন ভাই, আসলে যখন পর্যায়ে মনে করেন সূর্যা কুমার ক্যাচটা ধরছে, আ ভাই কি শান্তি।
আমি আমার বাবা বাবা এবং আমার নানা ওনাদের থেকে আমি শুনেছিলাম সচিন টেন্ডুলকারের কথা। সেহবাগের সেহবাগের শেষ বিশ্বকাপ দুই হাজার এগারো আমি দেখেছিলাম, কিন্তু আমি বড় হয়েছি virat kohli খেলা দেখে, আমি বড় হয়েছি rohit sharma খেলা দেখে, আমি দেখেছি ধোনির ধোনি অপশন নিয়েছে, কিন্তু ধোনির মতন আরেকজন ছিল, তার নাম হার্দিক পান্ডিয়া, সে ধোনির মতনই আজকে ফিনিশিং দিল। অসাধারণ কামব্যাক।
ট্রিট দিতে আর দারুণ সব ডিল পেতে order please. Thank you Pao Pao.
যখন তিরিশ বলে যখন তিরিশ বলে উনত্রিশ রান দরকার, তখন আমি বলেছিলাম ক্রিকেট অনিশ্চিতের খেলা, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, সেটা হার্দিক পান্ডিয়া করে দেখালো।
ভাই অসাধারণ লাগছে, শুরু থেকে খেলা ভালো ছিল, বাট একটা ওভারে ইন্ডিয়ার খেলাটা ঘুরে গেছিল। আমি অবশ্যই ইন্ডিয়া ভাই, অবশ্যই ইন্ডিয়া সাপোর্ট করছি। বাংলাদেশের পরে আমি ইন্ডিয়া সাপোর্ট করি সবসময়। বাংলাদেশের আমার কাছে বেশি লাগছে যে ভাই খেলা কীভাবে ধরতে হয় এটা ইন্ডিয়া থেকে শেখা উচিত, হান্ড্রেড পার্সেন্ট শেখা উচিত। যেমন তিরিশ রান, তিরিশ রানের ভিতর ইন্ডিয়ার তিনটা উইকেট নাই, একটার পর একটা একটার পর একটা নাই, সেখানে খেলাটা ধরছে কিভাবে? virat kohli আজকে খেলা ধরছে ভাই, দেখেন একদিন না একজন খেলা ধরতেছে। rohit sharma দুই দিন খেলাছে, তিন দিন খেলছে, একদিন হার্দিক খেলা ধরে, একদিন virat kohli খেলা ধরছে। আজকের মূল টাইমে virat kohli খেলা ধরছে। ভাই অনেকে বলতেছিল যে বল আর রান তো সমান, ভাই বল আর রান সমান বিষয়টা না, বিষয়টা খেলা ধরে রাখছে কিনা। virat kohli যদি আউট হয়ে যেত এত রান কোনোদিন হয় না। virat kohli ধরে রাখছে খেলা, আকসার প্যাটেল খেলছে, আকসার প্যাটেল বোলিং হয়ে কত ভালো খেলছে। তার আগে জাদেজা ছিল, হার্দিক পান্ডিয়া নামায় নাই, আকসার প্যাটেল নামাইছে, মানে প্ল্যান করে খেলে ভাই। আবার লাস্টের দিকে ভাই চব্বিশ বলে ছাব্বিশ রান, এটা তো এমনি জিতা ম্যাচ ভাই। এটা একেবারে তো খেলা, আকসার প্যাটেল চব্বিশ রান খাইছে, খাওয়ার পর তো ভাবছি ভাই ঠকে যাবে স্বাভাবিকভাবে। সেইখানে bumrah বল করে দেখাই দিল যে কেমনে বল কমাইতে হয়, প্লাস বল করতে হয়, কিভাবে খেলাটারে বাই করতে হয়।
ছিলাম ইন্ডিয়ার প্রতিবেশী দেশ প্লাস ইন এশিয়ার মধ্যে একটা দেশ, সেই জন্য ইন্ডিয়া সাপোর্ট করেছে। হ্যাঁ, টোটালি অসাম, পুরা খেলাটায় উত্তেজিত মনে। এই জাসপ্রীত bumrah এক ওভারে মানে দুইটা উইকেট নিয়ে, ব্যাটিংয়ে virat kohli ছিল, virat kohli তো পুরা, আর পুরা খেলায় মনে হচ্ছে মোমেন্টাম বারবার চেঞ্জ হয়েছে, কখনো মনে হচ্ছে হ্যাঁ সব সময় না, মানে সব সময় তো নিজ দেশ, নিজ দেশের তো আগে, নিজ দেশ, হ্যাঁ বাংলাদেশের পরবর্তীতে ইন্ডিয়া, ইন্ডিয়া সাপোর্ট করেছে।